আমার জানা মতে অনেক মানুষ, অনেক বড় বড় মানুষ এমপি তো টিকিট পাওয়ার লাগি উমরা যায়, হজ করে। আমি বলি হজ এটা ভালো কাজ, ইবাদত না? ইবাদত বলেন, ইবাদত কিনা? ইবাদত কিনা? উমরা এটা ইবাদত কিনা? কিন্তু উমরা করিয়া আইয়াও দেখা যায় মানুষের গমর বস্তা চুরি করে, এতিম মিসকিনের মাল খায়, ডাকাতি মানুষ দিয়া ডাকাতি করায়, আছে না নাই? হ্যাঁ, জিনার মধ্যে লিপ্ত হয়, আছে না নাই? তে এ কোন জাতর উমরা করলো যে উমরায় তারে গুনাহ বাঁচাইতে পারলো না? আমরা এই ইসমাইলপুর মসজিদ হাজারো মুসল্লি আমার এলাকায়, আমরা এলাকার সন্তানের কারণে আমার ইসমাইলপুর মসজিদ বলছি, কথাটা বুঝুন যান। হাজারো মুসল্লি আছে, নামাজ পড়ে কিন্তু মিছা সাক্ষী দেয়, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে গীবত করে, নামাজ পড়ে মাইর লাগায়, নামাজ পড়ে আমানতের টাকা খায়, আছেন না নাই? যে এই কোন নমাজি যে নমাজি তার গুনাহ বাঁচাইতে পারলো না, তার জীবনের পরিবর্তন ঘটলো না। কেন জানেন? তার রুহু নাপাক, নাপাক রুহু লইয়া ইবাদত করলে দায়িত্ব আদায় হয়, কিন্তু সফলতা পাওয়া যায় না। কথাটা বুঝেছে? উমরা করে, উমরা করে আইয়া চুরি করে, জিনা করে, বোঝা গেল উমরা করলে তার রুহু পাক না, রুহু নাপাক। উমরা করলে উমরা হবে, হজ করলে হজ হবে, দায়িত্ব আদায় হবে, কিন্তু দুনিয়া আখিরাতে সফলতা আসবে না। সফলতা আসতে হলে রুহু পাক হওয়া দরকার। আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি বলেন, পরিপূর্ণ সফলতা হলো দুনিয়া আখিরাতে পরিপূর্ণ কামিয়াবি পেতে হলে আমাদেরকে পরিপূর্ণ পবিত্রতা অর্জন করতে হবে। আর পবিত্রতা, পরিপূর্ণ পবিত্রতা অর্জন হবে তখন যখন আমার দেহের পবিত্রতার সাথে রুহুটাও পবিত্র থাকবে। আমার রুহু যদি নাপাক হয়, দেহ নিয়ে আমি যদি দেহ পবিত্র করেও যদি নামাজ পড়ি, দায়িত্ব আদায় হবে, পরিপূর্ণ সফলতা আসবে না। وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان। আল্লাহ নবী বলেন পবিত্রতা ঈমানের অর্ধাংশ, ঈমানের অর্ধাংশ হলো পবিত্রতা। এই পবিত্রতা আবার দুই ভাগে বিভক্ত, একটা হলো জাহিরি পবিত্রতা, আরেকটা হলো আধ্যাত্মিক বিতর্কিত পবিত্রতা।
জাহিরি পবিত্রতা যেই রকম নামাজের জন্য জাহিরি পবিত্রতা ফরজ, দুনিয়া আখিরাতে পরিপূর্ণ কামিয়াবি হাসিলের জন্য আধ্যাত্মিক পবিত্রতাও দরকার। জাহিরি পবিত্রতা, জাহিরি পবিত্রতার জন্য আল্লাহর ঘোষণা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু। সূরাতুল মায়েদা 6 নম্বর, মনে হয় 6 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, যখন তোমরা ইচ্ছা করবে নামাজ কায়েম করার, নামাজ পড়ার, তখন জাহিরি পবিত্রতার জন্য তোমাদের জন্য ফরজ হলো, আবশ্যকীয় আমল হলো সমস্ত চেহারা মুখমণ্ডল ধৌত করবে, দুনো হাতের কনু সহ ভালো করে ধৌত করবে, মাথার চারিভাগের এক ভাগ মুছে করবে, দুনো পায়ের টাকনু সহ ধৌত করবে। নামাজের পূর্ব শর্ত হলো পবিত্রতা, জাহিরি পবিত্রতা। জাহিরি পবিত্রতার জন্য শর্ত হলো যে ওযু করা। ওযুর জন্য শর্ত হলো চারটা। ওযুর জন্য শর্ত কয়টা? চারটা। চারটা ফরজ। চারটা ফরজ আদায়ের মাধ্যমে ওযু হবে, আর ওযু হলে জাহিরি পবিত্রতা হবে। জাহিরি পবিত্রতা আবার দুই ধরনের, একটা হলো সাধারণ নাপাক আর আরেকটা হলো বাস্তবে নাপাক। বাস্তবে নাপাক আর নাপাক, এই বাস্তবে নাপাকের থেকে পবিত্রতা অর্জনের জন্য গোসল ফরজ হয়, আর জাহিরি সাধারণ নাপাক থাকিয়া পবিত্রতা অর্জনের জন্য ওযু ফরজ হয়। ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, আল্লাহ বলে যখন তোমরা জুনুবি হবে, অর্থাৎ গোসল ফরজ তোমাদের জন্য হবে, তখন ফরজ গোসলের মাধ্যমে তোমাদেরকে শরীরের জাহিরি পবিত্রতা অর্জন করতে হবে। ফরজ গোসল। আমি কিন্তু দুইটা সাইড নিয়ে মানে আলোচনা করি, আর একটা হলো জাহিরি শরীরের পবিত্রতা নিয়ে, আর একটা হলো আধ্যাত্মিক রুহুর পবিত্রতা নিয়ে। তো আমি আপনাদেরকে বলতে চাই যে জাহিরি পবিত্রতার জন্য ওযু গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন হয়, আর রুহুর পবিত্রতা কোন জিনিসের মাধ্যমে অর্জন হয় ওই জিনিসটা বোঝানোর জন্য।
3624 নম্বর হাদিস, তিরমিজির মধ্যে হাদিস উল্লেখ করা হয়েছে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন গুনাহ করে, ওই গুনাহ থেকে যখন মানুষ তওবা করে না, আল্লাহর কাছে ক্ষমা চায় না, তখন তার দিলের মধ্যে একটা দাগ পড়ে। মানুষ যখন তওবা করে, তওবা করার সাথে সাথে দাগটা উঠাইয়া নেওয়া হয়। আর মানুষ যখন তওবা করে না, আরো যখন মানুষের গুনাহে কবিরা, কুফর আর গুনাহে কবিরা করতে থাকে করতে থাকে, তখন তার দিলের মধ্যে একেবারে দাগ পড়তে থাকে। দাগ পড়তে পড়তে তার দিলটা একদম অন্ধ হয়ে যায়, অকজ হয়ে যায়, চূড়ান্ত পর্যায়ের অপবিত্র হয়ে যায়। তখন ওই মানুষটার ভালো মন্দ কিছুই বোঝার যোগ্যতা থাকে না। ওই মানুষে যতই জাহিরি পবিত্রতা অর্জন করে, নামাজ পড়ো, রোজা করো, দান করা করো, পর্দা করো, কোনটায়ও পরিপূর্ণ সফলতা জীবনেই আসবে না যতক্ষণ পর্যন্ত তার অন্তর দিল পবিত্র হবে না। আল্লাহ তাআলা কালা অন্য আয়াতের মধ্যে ফরমান, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, গুনাহগারের গুনার দরুন, কৃতকর্মের দরুন, পাপের দরুন, মানুষের গুনার কারণে, মানুষের পাপের কারণে, মানুষের অন্যায় অবিচারের কারণে তার দিল অন্ধ হয়ে যায়, তার দিলটা অপবিত্র হয়ে অন্ধকার হয়, যার ফলে দিলের মধ্যে ভালো মন্দ দেখার কোনো যোগ্যতা থাকে না। কথাটা বুঝতে পারছি? গুনাহ করলে মানুষের দিল কি হয়? অপবিত্র হয়। গুনাহ করলে মানুষের অন্তরটা কি হয়? অপবিত্র হয়। মুসলিম শরীফের মধ্যে লম্বা একটি হাদিস উল্লেখ করেন, ওয়ান হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول تعرض الفتن على القلوب، تعرض الفتن على القلوب كالحصير عودا عودا، فأي قلب أشربها نكتت فيه نكتة سوداء।
ও বন্ধুরা, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতে আমি স্বয়ং আমার কানে শুনেছি, আল্লাহর পয়গাম্বর বলেছেন, তুরাজুল ফিতানু আলাল কুলুব, মানুষের অন্তরের মধ্যে বিভিন্ন ভাবে, বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন সময়ে ফিতনা সমূহ ঢেলে দেওয়া হবে। কাল্লা হাসিরি উদান উদা। আল্লাহর পয়গাম্বর উদাহরণ দিয়ে বলেন, আমাদের সমাজে যে মুর্তা বেত দিয়া ছাতি বানাই দেখছেন নি, ছাতি বাঁশর বেত ফারিয়া যে ছাতি বানাই দেখছেন, ছাতি আর একটু আধুনিক ভাবে এখন ছাতি বানায়, সুতা বেতের ভিতর দিয়ে অথবা প্লাস্টিকের বেতের ভিতর দিয়ে সুতা ঢুকাইয়া বাইন করিয়া পাতি বানায়, বানায় বানায় না? হ্যাঁ, এক সা বেতের পরে আর এক সা বেত দেয়, এক সার বেতের পরে আর এক সা বেত দেয়, এভাবে হাজার হাজার বেতের বাইনের মাধ্যমে ছাতি বনে। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ নবী বলেন, ছাতি যেরকম চাটাই যেরকম এক সা বেতের পরে আরেক সা বেত দেওয়া হয়, আরেক সা বেতের পরে যেরকম আরেক সা বেত দেওয়া হয়, ধারাবাহিক বেতের বেত বুনার মাধ্যমে বাইনের মাধ্যমে চাটাই হয়। এইভাবে পূর্বে কিয়ামতের আগে, দুনিয়া ধ্বংস হওয়ার আগে আমার উম্মতের সম্মুখে একটার পরে একটা ফিতনা আসবে। এই ফিতনার উদ্দেশ্য, ফিতনা দ্বারা মুরাদ কি? মা মানাল ফিতনা। আল্লাহর পয়গম্বর বললেন যে প্রত্যেক মানুষের সম্মুখে কিয়ামতের আগে ধারাবাহিকভাবে ফিতনা আসবে। এই ফিতনার ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন একরাম তিনটা ব্যাখ্যা দিবেন। কয়টা ব্যাখ্যা? তিনটা। এক নম্বর ফিতনা দ্বারা উদ্দেশ্য হলো বলা, মুসিবত বলা, রাষ্ট্রীয় বলা, জাতীয় বলা, সামাজিক বলা, পারিবারিক বলা। পারিবারিক ভাবে বলা আসবে, মুসিবত আসবে, সামাজিক ভাবে বলা আসবে, মুসিবত আসবে, রাষ্ট্রীয়ভাবে মুসিবত আসবে, বলা আসবে। এখানে বলা দ্বারা উদ্দেশ্য কিটা? বলা দ্বারা উদ্দেশ্য হলো ফিতনা দ্বারা উদ্দেশ্য হলো বলা, আর বলার উদ্দেশ্য হলো বলা দ্বারা, বলার সংজ্ঞা হলো মুহাদ্দিসিন কেরামরা বলেন এমন কিছু অপকর্ম ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এমন ভাবে মানুষের সম্মুখে কিছু অপকর্ম কর্মকাণ্ডগুলা জাহির হবে, যেগুলা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণের হবে, যেগুলা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যাবে, শরীয়তের উল্টা যাবে, এই সমস্ত কিছু কর্মকাণ্ড বাহির হবে। আর এই সমস্ত কর্মকাণ্ডগুলা মানুষরা গ্রহণ করবে, এক গুরু মানুষ গ্রহণ করবে, আরেক গুরু গ্রহণ করবে না।
একগুলো গ্রহণ করবে না।
জাতীয় বলা,
জাতীয় বলা,
যেমন
যেমন
মুসিবত,
মুসিবত,
বিভিন্ন প্রকারের বলা।
বিভিন্ন প্রকারের বলা।
আর ফিতনাদের আরেকটা উদ্দেশ্য হলো আল আকাইদুল ফাসিদা।
উদ্দেশ্য হলো
ফিতনার আরেক অর্থ হলো ভ্রান্ত বিশ্বাস, কোরআন হাদিসের উল্টা, কোরআন হাদিসের উল্টা বিশ্বাস, আকাইদে ফাসিদা।
কোরআন হাদিসের উল্টা বিশ্বাস, আকাইদে ফাসিদা।
যেমন আকাইদে ফাসিদা কি, আমি আপনাদেরকে বলি,
যেমন আকাইদে ফাসিদা কি, আমি আপনাদেরকে বলি,
সমস্ত আম্বিয়ায়ে কেরাম হলেন মাসুম।
কেরাম হলেন মাসুম,
কোরআন হাদিস সম্মত আল্লাহর নির্দেশ ভাবে আম্বিয়ায়ে কেরাম মাসুম, অর্থাৎ তাদের কোনো গুনাহ নাই।
অর্থাৎ তাদের কোনো গুনাহ নাই।
সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন। আল্লাহর ঘোষণা হলো রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন। কোরআন শরীফের আয়াত নাই? কোরআন শরীফের আয়াত নাই না? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়েছেন, আল্লাহ তাআলার প্রতিও সাহাবায়ে কেরাম সন্তুষ্ট হয়েছেন।
সাহাবায়ে কেরাম সন্তুষ্ট হয়েছে।
এখন আকাইদে ফাসিদা হলো, আমি বললাম, আমি কোটাই মজর ফকিন্নির বুয়ায় বলি, জাহিল বলি, মূর্খ বলি যে পয়গাম্বর মাসুম না, সাহাবায়ে কেরাম ওরা সত্যের মাপকাঠি না।
আকাইদে ফকিন্নির গুহায় বলি, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি না।
এটা হলো আকাইদে ফাসিদা।
আকাইদে ফাসিদা, এটা হলো
এটা হলো কি কথা বলেন, আকাইদে ফাসিদা।
আকাইদে নামাজ
নামাজ হলো ফরজ, আমি নামাজ পড়ি না, পড়ি না, পড়ি না, পড়ি না, না পড়তে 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 আমি এটা কি করলাম, নামাজ এটা ফরজ আমার বিশ্বাসই নাই।
না পড়তে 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 আমি
এটা হলো আকাইদে ফাসিদা।
আকাইদে
যাকাত হলো ফরজ, আমি যাকাত দেই না, দেই না, দেই না। এক পর্যায়ে আমার মধ্যে এমন চরিত্র হলো আমি যাকাতকে আল্লাহর বিধানই মানি না। এইটা হলো আকাইদে ফাসিদা।
এইটা হলো আকাইদে ফাসিদা।
এটা হলো কি? আকাইদে ফাসিদা।
এটা হলো কি আকাইদে নবীর
নবীরে আমি মাসুম মানি না, সাহাবায়ে কেরামরে আমি সত্যের মাপকাঠি মানি না।
সত্যের
আল্লাহর ঘোষণা হলো, ইয়া আইয়ুহাল্লাযী ইয়া আইয়ুহান নাস আমিনু কামা আমানান নাস।
ইয়া আইয়ুহান নাসু আমিনু কামা আমানান নাস। আল্লাহ তাআলার ঘোষণা হলো, পৃথিবীর মানুষ তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, আয় আমানা আসহাবে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ঘোষণা হলো, ও পৃথিবীর মানুষ তোমরা ঈমান আনো, হে বেঈমান হল তোমরা ঈমান আনো, হে ও মুসলিম হল তোমরা মুসলমান হও, যেইভাবে আমার নবীর সাহাবায়ে কেরাম ঈমান এনেছে। এটা হলো আকাইদে সাহিহা। আমি বললাম আকাইদে ফাসিদা। তো যাই হোক, লম্বা আলোচনা। তো আধ্যাত্মিক রূহ পবিত্রের জন্য সর্বপ্রকার গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে। এক নম্বর রূহ পবিত্র ঔষধ হলো গুনাহ ছাড়া। দ্বিতীয় নম্বরে হলো তওবা করা। তৃতীয় নম্বরে হলো আল্লাহর জিকির করা। কি করা? আল্লাহর জিকির করা। এক নম্বরে গুনাহ ছাড়বেন। বলে রূহ পবিত্রর প্রথম শর্ত কি? কথা বলে বুঝেন নাই? রুহুর পবিত্রতার প্রথম নম্বর শর্ত হলো গুনাহ ছাড়া। দ্বিতীয় নম্বর শর্ত হলো তওবা করা। তওবা কি? বলে আর জীবনে গুনাহ করব না, গুনার পথ ছেড়ে দেওয়া, আর করব না বলে ওয়াদা দেওয়া। তিন নম্বরে হলো জিকির করা। এগুলার মাধ্যমে কালুষিত রুহু, মুর্দা রুহু জিন্দা হবে। আর জিন্দা রুহু নিয়ে যদি নামাজ পড়েন, জিন্দা রুহু নিয়ে যদি ইবাদত করেন, তাহলে দায়িত্ব আদায় হবে, দুনিয়া আখিরাতেও সফলতা আসবে। দুনিয়া আখিরাতে কি আসবে? সফলতা আসবে। আর রুহু যদি মুর্দা থাকে, তাহলে আপনি নতুন মুর্দা, আর কোন জায়গা মরবেন মুর্দা হইয়া আল্লাহ পালাই জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আকাইদে সহিহার মাধ্যমে দ্বীন ইসলামের সঠিক বুঝ দান করে, সকলে আমিন।